মাঘী পূর্ণিমা বা মাঘ মাসের পূর্ণিমা হলো সবথেকে শুভ তিথিগুলির মধ্যে একটি। এই দিনটিতে চাঁদ পূর্ণভাবে আলো দিয়ে পৃথিবীকে স্পর্শ করে, যা শুভ ও শক্তি প্রদানকারী একটি মুহূর্ত। এই দিনটির বিশেষত্ব হলো এটি হনুমানজির শক্তির সাথে জড়িত এবং আমাদের জীবনে শক্তি ও সাফল্য আনতে সাহায্য করে থাকে। মাঘী পূর্ণিমা রাতে যদি হনুমানজিকে প্রার্থনা করা যায়, তাহলে আপনার জীবনের যত নেগেটিভ এনার্জি আছে সব কিছু দূর হয়ে যাবে এবং আপনি কিন্তু সাফল্যের শীর্ষে পৌঁছে যাবেন। হনুমানজি বিশেষভাবে শক্তি, সাহস এবং উদারতার দেবতা। এই দিনটির রাতে সংকল্প করলে আপনি সিদ্ধি অর্জন করতে পারবেন। দু হাজার পঁচিশ সালের মাঘী পূর্ণিমা পড়েছে এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিট থেকে বারোই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা বাইশ মিনিট পর্যন্ত। এই শুভক্ষণে যদি আপনি হনুমানজিকে বা বজরংবলীকে স্মরণ করতে পারেন, তাহলে আপনার জীবনে কিন্তু অনেক উন্নতি ঘটবে। আপনার জীবনে যে সমস্ত নেতিবাচক শক্তিগুলো জড়িয়ে রয়েছে সেই সমস্ত নেগেটিভ এনার্জিগুলি দূর হয়ে গিয়ে আপনার জীবনে পজিটিভ এনার্জি সঞ্চারিত হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে এই মাঘী পূর্ণিমার বিশেষ মুহূর্তে আপনি কি কি কাজ করবেন। অবশ্যই পূর্ণিমা তিথিতে ঘর দোর, ঠাকুর ঘর সব কিছুই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কিন্তু ভগবান বিরাজ করে থাকে। কোনো রকমভাবে ঘর দোর কিন্তু অপরিষ্কার রাখলে চলবে না। সকালবেলায় কিন্তু আপনাকে ঠাকুর ঘর কিন্তু পরিষ্কার করে রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভগবান কিন্তু সেই স্থানে বিরাজ করে থাকেন, তাই অবশ্যই পরিষ্কার করবেন, এটা কিন্তু আপনার জন্য প্রথম টিপস। এরপরে ঠাকুর ঘরে কিন্তু অবশ্যই হনুমানজির নামে একটা অখণ্ড প্রদীপ জ্বালাতে কিন্তু ভুলবেন না। চেষ্টা করবেন সেই দিন সারা দিন হনুমানজির সামনে একটি অখণ্ড প্রদীপ জ্বালানোর জন্য। অর্থাৎ পূর্ণিমা তিথি যতক্ষণ থাকবে ততক্ষণ যদি আপনি এই প্রদীপটি হনুমানজির সামনে রাখতে পারেন এবং নিজের মনের ইচ্ছা যদি প্রকাশ করেন, তাহলে কিন্তু হনুমানজি অবশ্যই আপনার মনের ইচ্ছা কিন্তু পূরণ করে দেবেন। আর অবশ্যই কিন্তু এই দিন সিদ্ধি পেতে গেলে একশো আট বার হনুমান চল্লিশা কিন্তু আপনাকে পড়তেই হবে। একশো আট বার যদি হনুমান চল্লিশা পাঠ করা যায় তাহলে কিন্তু হনুমানজির বিশেষ কৃপা লাভ করা যায়। এবং এই পূর্ণিমা তিথির মধ্যেই কিন্তু আপনি যদি পারেন কোনো হনুমান মন্দিরে গিয়ে আপনাকে কিন্তু একটা বাতি জ্বালিয়ে আসতে হবে। এই দিনে এতটাই শুভ মুহূর্ত যে কুম্ভ মেলাতে কিন্তু এই দিনে স্নান করলে কিন্তু বিশেষ উপকার পাওয়া যায়। তাই অনেকেই কিন্তু কুম্ভ মেলাতে এই দিন কিন্তু স্নান করবেন, কারণ গঙ্গা স্নান করলে কিন্তু এই দিনে ভীষণ পুণ্য অর্জন করা যায়। এবং চেষ্টা করবেন যদি বাড়ির আশেপাশে যদি কোনো গঙ্গা থাকে তাহলে সেই গঙ্গায় কিন্তু একবার ডুব দিয়ে আসার চেষ্টা করবেন, কারণ নদীতে স্নান করলে কিন্তু এর মাহাত্ম্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। তাই গঙ্গা নদীতে স্নান করে যদি আপনি নিরামিষ আহার ভক্ষণ করে, অর্থাৎ কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে যদি আপনি একশো আট বার হনুমান চল্লিশা পাঠ করেন তাহলে কিন্তু আপনি বিশেষ সিদ্ধি লাভ করতে পারবেন। এই তিথিটি এতটাই পুণ্যতিথি যে এই তিথিতে যদি হনুমানজির সামনে কোনো কিছু চাওয়া যায় তাহলে কিন্তু হনুমানজি কিন্তু আপনার সব ইচ্ছা কিন্তু পূরণ করে দেবেন। তাই যে কাজ আটকে রয়েছে সেই আটকানো কাজটা পাইয়ে দেওয়ার জন্য হনুমানজি কিন্তু আপনাকে সাহায্য করবে, কারণ এই দিনে হনুমানজিকে ডাকলে কিন্তু আপনি যে কোনো কাজেই কিন্তু সিদ্ধি পাবেন। তাই আর দেরি না করে বিশেষ মুহূর্তটি আপনি কাজে লাগান এবং এই বিশেষ মুহূর্তে বাড়ির পরিবারের সকলে মিলে হনুমানজির সামনে প্রদীপ জ্বালিয়ে একশো আট বার হনুমান চল্লিশা পাঠ করুন। দেখবেন আপনার জীবনে কোনো সমস্যা থাকবে না, পরিবারের সকল সুখ শান্তি ফিরে আসবে, দাম্পত্য কলহ দূর হবে, আর্থিক সমস্যা দূর হবে। বাড়িতে যদি কেউ পড়াশোনা করছেন, ভালো পড়াশোনা হয়তো ফলাফল করতে পারছেন না, সেই সমস্ত ছাত্র ছাত্রীরা কিন্তু সাফল্যের শীর্ষে কিন্তু পৌঁছে যাবে। তাই এই দিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই দিনটিকে আপনাদের কাজে লাগাতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীরাম, জয় বজরং বলির জয়।